বিএনপির সামনে খুব বড় চ্যালেঞ্জ হচ্ছে দলীয় মনোনয়ন ঘোষণা করার পর দলের শৃঙ্খলা বজায় রাখা। জামাতের এ ধরনের কোনো ঝামেলা নেই, বরং তাদের দলের কোনো নেতা পরের কোনো মনোনয়ন পাবে সেটা বহু আগে থেকেই ঠিক করা। বিএনপির সমস্যা হচ্ছে একই আসনে দুই বা ততোধিক মনোনয়ন প্রত্যাশী থাকা। কোনো কোনো আসনে দশজনও আছেন। এমতো অবস্থায় একজনকে মনোনয়ন দেওয়া সত্যি সত্যি কঠিন। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় মনোনয়ন প্রত্যাশীদের কর্মী সমর্থকদের মধ্যে হামলা, পাল্টা হামলার ঘটনা ঘটেছে। এ ধরনের ঘটনার বিষয়ে অবশ্যই জিরো টলারেন্স থাকতে হবে। আন্দোলন সংগ্রামের সময় কেউ প্রতিযোগিতা করে মাঠে নামে নাই, তখন যদি একে অন্যের সাথে প্রতিযোগিতা করে মাঠে থাকতো তাহলে এখন তাদেরকে সাথ দেওয়া সম্ভব হতো। খারাপ সময় মাঠে ছিল না, আর এখন এমপি হতে চায়, এমন লোকজন সম্পর্কে সতর্ক থাকতে হবে। যারা মাঠের আন্দোলনে ছিলেন, যারা চাঁদাবাজি এবং ধান্দাবাজিতে নেই, যারা সৎ এবং যোগ্য তাদেরকে মনোনয়ন দেন। তারপর যারা ঝামেলা করবে তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করুন।